হাঁটু ব্যথার ব্যায়াম। ধীরে ধীরে এইভাবে শুয়ে পড়বেন, দুটো পা লম্বা, বাঁ পা ভাঁজ, বাঁ পায়ের উপরে ডান পা, ডান পায়ের আঙুল টানা ছাড়া, ব্রিদিংয়ের সাথে ডান পায়ের পাতা সামনে পেছনে, ডান পায়ের পাতা সামনে পেছনে। শ্বাস নিতে নিতে দুটো হাত বাঁ পায়ের ভেতরে দিয়ে দিন, এই ভাঁজ করা পায়ের ভেতরে। চেষ্টা করবেন শ্বাস নিতে নিতে বাঁ পাকে আপনার কাছে টানতে। যত বাঁ পাকে কাছে টানতে পারবেন তত পায়ের ব্যথা, কোমরের ব্যথার উপকার পাবেন ভীষণভাবে। টেনে নিয়ে আসুন, আরেকটু টেনে নিয়ে আসুন, আরও টানুন, আরেকটু টানুন। শ্বাস নিতে নিতে বাঁ পা নাইনটি ডিগ্রি, পায়ের আঙুল প্রথমে থাকবে আকাশের দিকে, পায়ের পাতা থাকবে আকাশের দিকে। দুটো হাত নিচেই নাবিয়ে নেবেন। যত নাবাতে পারবেন তত হাঁটুর ব্যথা, কোমরের ব্যথার উপকার পাবেন। আমি আপনাদের দশ সেকেন্ড দেখাচ্ছি করে, আপনারা এই এক্সারসাইজ তিরিশ সেকেন্ড রাখতে পারেন, এক মিনিটও রাখতে পারেন। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. শ্বাস ছাড়তে ছাড়তে খুব ধীরে ধীরে পাকে নিচেই নামাবেন না, এইভাবে রেখে দিয়ে ধরে রাখুন। আপনি ধরে নিয়ে রেস্ট নিন, রেস্টে শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন। ধীরে ধীরে আবার বাঁ পাকে নিয়ে আসুন আপনার কাছে, টেনে নিয়ে আসুন। দেখুন বাঁ পাকে টানছেন, উপকার কিন্তু পাচ্ছেন বাঁ পা ডান পা দুটোই। বুঝতে পারছো?
হুম, কোমরেরও।
বাঁ পা ডান পা দুটোই উপকার পাচ্ছেন। যত টানতে পারবেন তত পায়ের ব্যথা, কোমরের ব্যথার জন্য, সাইটিকার ব্যথার জন্য ধন্বন্তরী এক্সারসাইজ। শ্বাস নিতে নিতে আবার তুলে নিন। প্রথম পায়ের আঙুল রাখুন আকাশের দিকে, প্রথম। ধীরে ধীরে পায়ের পাতা রাখার চেষ্টা করুন আকাশের দিকে। আমি আপনাদের টেন দেখাচ্ছি, আপনারা এক মিনিটও রাখতে পারবেন। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. দেখুন পায়ের পাতাটাকে যত কাছে নেবেন না তত পা, হাঁটু এবং কোমরের জন্য উপকার পাবেন। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দাও। আমরা কেউ মাটিতে রাখবো না, পাকে এইভাবে ধরে রেখে দেবো। শ্বাস নিতে নিতে বাঁ পাকে নিয়ে আসুন আবার আপনার কাছে। বাঁ পাকে টানুন, যত পারবেন টেনে নিন, আরও টানুন। যত টানতে পারবেন কোমরের ব্যথা, পায়ের ব্যথার উপকার পাবেন। আরেকটু নিয়ে আসুন।
শ্বাস নিতে নিতে ধীরে ধীরে পায়ের আঙুলকে রাখুন আকাশের দিকে। আকাশের দিকে পায়ের আঙুল থাকবে প্রথমে, তারপরে পায়ের পাতা রাখুন, পায়ের পাতা থাকবে আকাশের দিকে। আমি টেন কাউন্ট করব, one two three four five six. আর এই পায়ের পাতাটাকে আবার আপনাদের কাছে টানতে হবে, আপনার সামনে। তাহলে কতটা উপকার পাচ্ছি, একটা এক্সারসাইজ কতটা পুঙ্খানুপুঙ্খানুরূপে করতে হচ্ছে। One two three four five six seven eight nine ten nine eight seven six five four three two one. শ্বাস ছাড়তে ছাড়তে খুব ধীরে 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 লম্বা করে শ্বাস নিতে নিতে পাকে জায়গায় রেখে দিন। দুটো পা লম্বা, পায়ের আঙুল টানা ছাড়া, পা লম্বা, পায়ের আঙুল টানা ছাড়া, পায়ের পাতা সামনে পেছনে করা, পাকে রিল্যাক্স করা, সামনে পেছনে। শ্বাস নিতে নিতে ডান পাকে ভাঁজ করুন, ডান পায়ের উপরে বাঁ পা রাখুন, পায়ের আঙুল টানা ছাড়া, পায়ের পাতা সামনে পেছনে করা, সামনে পেছনে। ধীরে ধীরে ভাঁজ করা পায়ের দেখে নিন, ঠিক এই দুটো হাত ডান পা ভাঁজ আছে, ডান পায়ের ভেতরে দিয়ে দিন, ফাঁকের ভেতরে। শ্বাস নিতে নিতে ডান পাকে টেনে নিয়ে আসুন আপনার কাছে, আরও কাছে টানুন। ডান পাকে যেই টেনে আনছেন সাথে সাথে ডান পা, বাঁ পা এবং কোমর তিনটে উপকার আমরা একসাথে পাচ্ছি। আমি টেন কাউন্ট করছি, লম্বা করে নিয়ে আসুন, আরও চাপ দিন, আরেকটু চাপ, আরও চাপ। যত চাপ দেবেন তিনটের উপকার একসাথে পাবেন। ব্রিদিংয়ের সাথে শ্বাস নিতে নিতে লম্বা করে শ্বাস নিতে নিতে ডান পাকে নাইনটি ডিগ্রি তুলুন, ডান পায়ের আঙুল থাকবে আকাশের দিকে, পাতা রাখুন আকাশের দিকে। টেন কাউন্ট। আপনারা এই এক্সারসাইজ বাড়িতে এক মিনিট দু মিনিট যতটা রাখতে পারবেন তত উপকার। ওয়ান টু থ্রি ফোর, পায়ের পাতাকে আপনার কাছে টানুন। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. শ্বাস ছাড়তে ছাড়তে পা আমরা কেউ মাটিতে রাখবো না, পাকে আমরা ভাঁজ করে রাখবো এইভাবে। একটু ব্রিদিং নাও। শ্বাস নিতে নিতে আবার ডান পাকে কাছে টানো, ডান পাকে নিয়ে এসো কাছে, যত কাছে নিতে পারবে তাহলে একদিকে ডান পায়ের উপকার, বাঁ পায়ের উপকার, সাথে সাথে কিন্তু কোমরের উপকার, সাইটিকা ব্যথার উপকার। তাহলে একটা এক্সারসাইজ ঠিকভাবে করলে কত রকমভাবে উপকার পাচ্ছেন একটা রোগে। শ্বাস নিন, শ্বাস নিতে নিতে ডান পা নাইনটি ডিগ্রি, ডান পা নাইনটি ডিগ্রি, প্রথমে ডান পায়ের আঙুল থাকছে আমাদের আকাশের দিকে, পায়ের পাতা থাকছে আকাশের দিকে। One two three four five six seven eight nine ten, nine eight seven six. পায়ের পাতাকে নিয়ে আসুন, five four three two one. শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে ধীরে ধীরে আমরা মাটিতে রাখবো না, কেউ ম্যাটের ওপরে, আমরা ভাঁজ করে এইভাবেই রাখবো। লম্বা করে শ্বাস নিতে নিতে আবার ডান পাকে কাছে টেনে নাও, আরেকটু টেনে নাও, যত টানতে পারবে। তিনটে জিনিস একসাথে হচ্ছে, ডান পা, বাঁ পা, কোমর। তাহলে তিনটে জিনিসের উপকার পাচ্ছি আমরা একটা এক্সারসাইজে। সাথে সাথে স্লিপ ডিস্ক, কোমরে ব্যথা, হাঁটুর ব্যথা, পায়ের ব্যথার জন্য ভীষণ উপকার, সাইটিকার ব্যথার জন্যে। শ্বাস নিতে নিতে পায়ের আঙুলকে তুলে নাও আকাশের দিকে, পায়ের আঙুল রাখবে প্রথম হচ্ছে, তারপরে রাখো পায়ের পাতাকে টান করো। যত পায়ের পাতাকে তোমার কাছে টানতে পারবে তত পায়ের ব্যথা, কোমরের ব্যথার উপকার পাবে, হাঁটুর ব্যথার উপকার পাবে। One two three four five six seven eight nine ten, টানো, আরও টানো, ভীষণ উপকার। শ্বাস ছাড়তে ছাড়তে ডান পাকে নিচে নামাও, ধীরে ধীরে জায়গায় রেখে দাও, রিল্যাক্স করে নাও। আরাম পেলে ব্যথায়।
ভীষণ। আমার সাইটিকা বাতের ওই নার্ভটা হেভি লাগে।
এবার দুটো পায়ের বুড়ো আঙুলের মাথাকে একসাথে নাও, দুটো পায়ের বুড়ো আঙুলের মাথা একসাথে। খুব আস্তে আস্তে করে বাঁ হাতটার উপরে মাথা রাখো, বাঁ দিকে ঘুরে যাও, বাঁ পাকে ভাঁজ করো, বাঁ হাতের ওপর মাথা রাখো, বাঁ দিকে ঘুরে যাও, বাঁ পাকে ভাঁজ করো, বাঁ পায়ের ওপরে ডান পা রাখো, বাঁ পায়ের ওপরে ডান পা রাখো, ডান হাতটা মাটিতে রাখো। শ্বাস নিতে নিতে ডান পাকে তোলো নাইনটি ডিগ্রি, ডান পাকে তোলো না, আমি বলিনি, ডান পাকে তোলো নাইনটি ডিগ্রি। যারা ডান পায়ের আঙুল আকাশের দিকে রাখতে পারবে তারা রাখবে, না রাখতে পারলে ধীরে ধীরে হাতকে লাগাও, হাত লাগিয়ে পাকে স্ট্রেট করে নাও, পায়ের আঙুল রাখো আকাশের দিকে। আমি টেন কাউন্ট করব, তোমরা এই এক্সারসাইজ বাড়িতে তিরিশ মিনিট, তিরিশ সেকেন্ড, এক মিনিটও রাখতে পারো। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. শ্বাস ছাড়তে ছাড়তে পা ধীরে ধীরে জায়গায় রেখে দাও।
আর একবার দেখাবো। লম্বা করে শ্বাস নাও। শ্বাস নিতে নিতে ডান পাকে তুলে নাও নাইনটি ডিগ্রি তোলো। হাত পায়ের আঙুলে দিতে পারো, পায়ের গোছে দিতে পারো, যত দিতে পারবে তত পা টান থাকবে। পা যখনই টান করতে পারবে সাথে সাথে কিন্তু কোমর কথা বলবে। পায়ের আঙুল থাকবে আকাশের দিকে, পায়ের আঙুল থাকবে আকাশের দিকে। যত আঙুলকে রাখতে পারবে তত উপকার পাবে বেশি। দেখে নাও, এই আঙুলটা যখনই আমরা রাখছি পায়ের গোড়ালি, পায়ের পাতা, হাঁটু, থাই সমস্ত জায়গার উপকার পাচ্ছি। One two three four five six seven eight nine ten. শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পাকে জায়গায় রেখে দাও। ঘুরে এসো আবার। পা লম্বা, বাঁ হাতের পাতার উপরে মাথা রাখো, সরি ডান হাতের পাতার উপরে মাথা রাখো, ডান পা ভাঁজ করো, ডান পায়ের ওপরে বাঁ পা রাখো, বাঁ হাত রাখো ম্যাটের ওপরে। শ্বাস নিতে নিতে বাঁ পাকে তোলো, লম্বা করে শ্বাস নিতে নিতে বাঁ পাকে তুলে নাও। বাঁ পায়ের আঙুল রাখো আকাশের দিকে। ধীরে ধীরে বাঁ হাত দিয়ে বাঁ পায়ের গোছে হাত দিতে পারো, বাঁ পায়ের আঙুলে হাত দিতে পারো, যেখানে তোমরা পারবে। লম্বা করে শ্বাস নাও, পা টান হবে। যত পাকে টান করতে পারবে তত উপকার পাবে এক্সারসাইজের। পা, হাঁটু, কোমর। One two three four five six seven eight nine ten nine eight seven six five four three two one. শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পাকে লম্বা করে রাখো। শরীরকে টান করে নেবে, যত টান করতে পারবে তত উপকার পাবে বেশি। লম্বা করে শ্বাস নাও। শ্বাস নিতে নিতে বাঁ পাকে তোলো, ধীরে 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 বাঁ পাকে তোলো, বাঁ হাতটা লাগাও, টান করে নাও, পায়ের আঙুলকে রাখো আকাশের দিকে, লম্বা করে শ্বাস নাও। One two three four five six. যে যখনই পাকে টান করছো সমস্ত পা প্লাস কোমরের উপকার। One two three four five six seven eight nine ten nine eight seven six five four three two one. হাতকে না, প্রথমে হাতকে নামাও, ধীরে ধীরে পাকে নামিয়ে নাও। পা লম্বা, পাকে একটু ঘুরিয়ে নাও, ফাইভ ফাইভ ঘুরিয়ে নাও, আবার উল্টো।
ফাইভ করে নেবে ধীরে ধীরে। প্রথমে দুটো পাকে ভাঁজ করো, দুটো হাঁটু একসাথে রাখো, দুটো হাত রাখো পাশে, কোমরের পাশে দুটো হাত রাখো, ডান দিকে মাথা রেখে বাঁ দিকে পা রাখবে, যেদিকে মাথা থাকবে অপোজিট পা থাকবে। হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, স্লিপ ডিস্ক, হাড় ক্ষয় রোগের জন্য ভীষণ উপকার। আমি টেন কাউন্ট করে আপনাদের দেখাচ্ছি, আপনারা এই এক্সারসাইজ বাড়িতে বেশি করে রাখবেন। যখন আপনি রাখবেন তখন নর্মাল ব্রিদিংয়ে আসবেন, নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া ছাড়া। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসুন আবার, দুটো হাঁটু একসাথে, বাঁদিকে মাথা, ডান দিকে পা, মাথা যেদিকে পা ঠিক তার উল্টো দিকে রাখবেন। বাঁদিকে মাথা, ডান দিকে পা, হাঁটুর ওপরে হাঁটু, পায়ের পাতার ওপরে পায়ের পাতা। যত মাথাটা ফেলতে পারবেন তত উপকার পাবেন। কোমর, স্লিপ ডিস্ক, হাড় ক্ষয় রোগ, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথা, পায়ে ব্যথার জন্যে রামবাণ exercise. One two three four five six. দেখুন মাথাকে যত টান করবেন না তত কোমরের উপকার পাবেন এবং স্লিপ ডিস্ক এবং যাদের সাইটিকার ব্যথা আছে। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. এই এক্সারসাইজ আপনারা যখন বাড়িতে করবেন একটু বেশি করে করবেন, দিনে দুবার করে করবেন। শ্বাস ছাড়তে ছাড়তে চলে আসুন। দুটো পা একটু গ্যাপ করে নিন, এক থেকে দেড় ফুট গ্যাপ। বাঁ হাঁটুটাকে প্রথম মাটিতে ফেলে দিন, ডান হাঁটুটাকে নিয়ে আসুন বাঁ পায়ের পাতায়, ঘুরে যান ডান দিকে। বাঁ হাঁটু মাটিতে, বাঁ হাঁটু মাটিতে, ডান হাঁটু বাঁ পায়ের পাতায়, মাথা ডান দিক, পা বাঁ দিকে। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. শ্বাস ছাড়তে ছাড়তে হাঁটু দুটো একসাথে রেখে দিন। ধীরে ধীরে ডান হাঁটুকে মাটিতে রাখুন, ডান হাঁটু মাটিতে, বাঁ হাঁটু ডান পায়ের পাতায়, মাথা বাঁদিকে, পা ডান দিকে, পা যেদিক মাথা ঠিক তার উল্টো দিকে। এই এক্সারসাইজ আপনারা বাড়িতে বেশি করে করবেন, যত রাখতে পারবেন তত উপকার পাবেন। One two three four five six seven eight nine ten, nine eight seven six five four three two one. ধীরে ধীরে পাকে লম্বা করে দিন।
পরের এক্সারসাইজ, ডান পাকে ভাঁজ করুন। ডান পা ভাঁজ, ডান পাকে নিয়ে আসুন বাঁ পায়ের হাঁটুর পাশে, ঘুরে যান, পা রাখুন বাঁদিকে, মাথা রাখুন ডান দিকে, পা রাখুন বাঁদিকে, মাথা রাখুন ডান দিকে। One two three four five six seven eight nine ten nine eight seven six five four three two one. শ্বাস ছাড়তে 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 চলে আসুন। খুব উপকারী এক্সারসাইজ। বাঁ পা ভাঁজ, বাঁ পা ভাঁজ, বাঁ পা নিয়ে আসুন ডান হাঁটুর পাশে। ধীরে ধীরে মাথা রাখুন বাঁদিকে, পা রাখুন ডান দিকে। আপনার এক্সারসাইজটা দেখে বুঝতেই পাচ্ছেন যে কতটা উপকারী exercise. One two three four five six seven eight nine ten nine eight seven six five four three two one. শ্বাস ছাড়তে ছাড়তে পা লম্বা করে দাও, বিশ্রাম নাও। প্রতিটি এক্সারসাইজের পরে কয়েক সেকেন্ড রেস্ট নেবেন। দুটো পা ধীরে ধীরে একটু গ্যাপ করে নিন, দুটো হাত কোমরের পাশে থাকবে, চোখ বন্ধ। শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন। আপনারা এই এক্সারসাইজ আমার সাথে করবেন। যখন মোবাইলটা চালিয়ে করবেন, কিভাবে বলছি কিভাবে করছি এগুলোকে লক্ষ্য রাখবেন, অনেক উপকার পাবেন। দিনে দুবার তিনবার করে করবেন।